হাতের মধ্যে একটি দম, পাঁচবার পরে একটি দম করবেন, সে পৃথিবীর যে কোনায় থাক পাগলের মতো আপনার কাছে ছুটে চলে আসবে, আপনার খোঁজখবর নেওয়া শুরু করবে। সে হতে পারে আপনার স্বামী, হতে পারে আপনার স্ত্রী, অথবা কোনো ভাই, কোনো বোন, হালালভাবে হালাল রিলেশনে আছেন, বিবাহ করতে চান, নিকাহ করতে চান, আপনাকে ছেড়ে চলে গেছে, খোঁজখবর নিচ্ছে না। শুধু এই হাতের তালুতে পাঁচবার পরে ফু দিয়ে মুঠ দম করে মুঠটা বন্ধ করলেই, করে যখন ছেড়ে দিবেন, তখনই তার দিলের ভিতরে হালচাল শুরু হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Afrin Sifa Education channel. এই চ্যানেলে আমরা কোরআন থেকে ইসলামিক চিকিৎসা, দোয়া ও আমল শিখিয়ে থাকি, ভিডিও দিয়ে থাকি, যেখান থেকে আপনারা চাইলে শিখে নিতে পারেন, উপকৃত হতে পারেন। আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে, ভিডিওকে শেয়ার করে দিয়ে এবং বেশি বেশি করে লাইক করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিও কেউ টেনে টেনে দেখবেন না। ভিডিও টেনে টেনে দেখলে হয় কি, অনেক গুরুত্বপূর্ণ কথা আছে, অনেক স্টেপ আছে যেগুলো আপনারা মিস করে দেন, সেই ক্ষেত্রে কিন্তু আমল সঠিকভাবে হয় না। এই জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমি বেশি লম্বা ভিডিও বানাইও না, যাতে আপনাদের অসুবিধা হয়, এরকম ধরনের ভিডিও বানাই না। আজকের যে বিষয়, যে ছেড়ে চলে গিয়েছে, আপনার কথা শুনছে না, আপনার কল রিসিভ করছে না, আপনাকে মেসেজ করছে না, খোঁজখবর নিচ্ছে না, তাকে আপনি পাঁচবার ইসমে আজম, আল্লাহ তাআলার ইসমে আজম একটি নাম, সেই নামটি পরে হাতের মুঠোয় ফু বা দম করার সাথে সাথে দেখবেন আপনার জন্য সে পাগল হয়ে যাবে। লাগাতার যদি আপনি 7 দিন এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ সারা জীবনের জন্য আপনার গোলাম হয়ে যাবে। আমলটি কিভাবে করবেন সেটাই বলে দিই। সর্বপ্রথম আপনি পাক পবিত্র হয়ে নেবেন, গোসল করে নেবেন, ওযু করে নেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে নেবেন। তারপরে আপনারা যাকে পছন্দ করেন, অথবা আপনার স্ত্রী অথবা আপনার স্বামী অথবা কোনো ভাই কোনো বোন কাউকে পছন্দ করেন, অথবা অন্য কেউ হতে পারে, আপনার ফ্যামিলির কেউ আপনার কথা শুনছে না, মানছে না, সেক্ষেত্রে আপনারা এই আমলটি করতে পারেন। সর্বপ্রথম তিনবার ছোট্ট ইস্তেগফারটি করে নেবেন এইভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার যখন হয়ে যাবে তখন আপনারা নামাজের দরুদ, দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। যদি দরুদ ইব্রাহিম না পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা এই ছোট্ট দরুদটি পাঠ করবেন এইভাবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার যখন হয়ে যাবে তখন যাকে আপনি বশ করতে চান, যাকে আপনি ফিরিয়ে আনতে চান, যাকে আপনার বাধ্য করতে চান, তার নামটি কথা মনে করেন তার নাম আছে আহমদ, আমি বলবো আহমদ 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 বলে হাতের তালুতে প্রথমে ফু দিয়ে নেব। তারপরে এই হাতে গুনে গুনে আমি পাঁচবার করব ইয়া মানিউ ইয়া মানিউ ইয়া মানিউ ইয়া মানিউ। আবারও তিনবার দুরূদ শরীফ পড়ব। এইভাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে এরকম হাতের মধ্যে ফু দিয়ে এরকম মুখটা বন্ধ করে নিব। নিয়ে তারপরে আবারও পাঁচবার পড়ব। পরে একবার ফু দিলাম একটি ফু, আবারও পাঁচবার পড়ব। পরে এরকম ফু দিয়ে মুখটা খুলে দেব। ইনশাআল্লাহ আপনি যার নাম নিয়ে এই আমলটি করবেন, যার নামটি প্রথমে হাতের মধ্যে দম করবেন, যার নামটি বলে ইনশাআল্লাহ ওই লোকটিকে দেখবেন 5 থেকে 10 মিনিটের মধ্যেই তার মনে হালচাল শুরু হয়ে গেছে। খুবই পরীক্ষিত, খুবই পাওয়ারফুল একটি আমল। আপনারা চাইলে এই আমলটি করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয়, অন্য কোনো আমল নিয়ে, অন্য কোনো দোয়া নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।